দোকানদার, দুটো চকলেট দাও তো 1 টাকা বেলা। নে ভাই, এই নাও 2 টাকা। চকলেট নিলাম আমরা।
আমাকেও দে একটা।
না, তোকে দেবো না। আমার বাবা এসে 2 টাকা, আমার দিছে 1 টাকা, আমার ভাইয়ের দিছে 1 টাকা। যা, তোর বাবা এসে টাকা নিয়ে এসে তুই কিনে খা।
এখনই আনতেছি।
বাবার কাছে ছিল 2 টাকা, 2 টাকাই দিছে, আবার ও চাইতেছে।
আমি আবার টাকা নিই।
दिल का मेरे टूट गई रे।
বাবা, বাবা, আমার 2 টাকা দাও।
হারামজাদা, এমনি আমার টাকা পয়সা নাই এখন হাতে। কালকে আবার কালী পূজা, আর তুই টাকা চাস, আমার বোতমটা কেনার পয়সা নাই, হ্যাঁ?
আমার লাগবে দাদা, আমার লাগবে।
এই সব পোলাপান খুব জ্বালায় খেলো, পোলাপান খুব জ্বালায় খাইতেছে। চল দেবো, চল, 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 চল।